সাইফুদ্দিন মামুন।
এটা আছে কি লোনে?
1.5 কেজি কমছে, 1.5 বছর হয়নি, বুঝেন না কি কমাটা কমছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
লোশন।
দূরে এবং কাছে, দেশে প্রবাসে যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সাবস্ক্রাইব সংখ্যা এখন 2700, 2700, আলহামদুলিল্লাহ।
জনসনের যা যেগুলো বলে
সবই আপনাদের সহযোগিতা।
কি লোন?
আর আমরা যেটা দেখাচ্ছি বা দেখছেন আপনারা টলি ব্যাগের, আলহামদুলিল্লাহ অনলাইনে অনেক বেশি কাস্টমার আমাদেরকে নক করছে।
হেয়ার চুলের জন্য
আপনাদেরকে সহযোগিতা করার জন্য অনেক বেশি ধন্যবাদ।
জনসনের হেয়ার অয়েল। আর কেন বলে
গতকালকেও আমাদের এক আপু আপনার কুমিল্লাতে আপনার সদরে আপনার থেকে নিয়েছে একটা trolley bag, China trolley bag. পাশাপাশি আপনার আজকেও আপনার টলি ব্যাগ আপনার আলহামদুলিল্লাহ গিয়েছে আমাদের।
জনসনের প্রোডাক্ট মানে লোশন, তারপর আপনার শ্যাম্পু, তারপর বাথ, এগুলো বিক্রি করে আপনার সবাই বানায়।
এর পাশাপাশি আপনার
5,000 টাকা আছে।
এই দেখেন, এই দেখেন
ছোটগুলা, ছোট বাচ্চারা।
ছোটগুলো নেই।
কি হইলো?
সবাই সংযুক্ত হন তো ইনশাল্লাহ। তো যদি আপনাদের এ ধরনের ট্রলি ব্যাগ লাগে তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number 01916815366। Dhaka ও ঢাকার বাইরে আপনার আমাদের হোম ডেলিভারিতে 250 টাকা বা 300 টাকা ওয়েট চার্জের উপর হচ্ছে আপনার এটা আসে মূলত।
না আমার
জনসন বাদে অন্য কোম্পানি নাই?
অন্য আছে হলো আপনার ইটা, ওই যে কটম।
কডমো বড় না?
হ্যাঁ, জনসনের হেয়ারটা চেয়েছে, হেয়ার অয়েল চেয়েছে, যেটা বডি অয়েল চাই না, হেয়ার অয়েল চেয়েছেন না, হেয়ার অয়েল।
দাও এখান থেকে 100 টাকা ডিসকাউন্ট করে দাও। তো আপনাদের সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
1010 টাকা।
আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আর দোয়া করবেন যে হালাল পন্থায় ভালো প্রোডাক্ট দিয়ে যেন ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারি। তো আলহামদুলিল্লাহ সর্বমোট সব মিলিয়ে ভালো আছি। তবে ট্রলি ব্যাগের যে এত বেশি সাপোর্ট বা এত বেশি অর্ডার বা আপনার এত বেশি কাস্টমার আমাদের নক করবে, এটা আসলে ধারণার বাইরে ছিল।
কাকা আরে
তো সব মিলে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। বেশি থেকে বেশি হচ্ছে কসমেটিক্স এবং দোকানের অ্যাড করার জন্যই আমরা আসলে অনলাইনে আপনার বেশি আপনার অ্যাক্টিভ থাকি।
এটা হলো আপনার গায়ে হলো
তো অ্যাক্টিভ আসলে
আরে গায়ের রাত বাদ দাও মিয়া।
ওটার থেকে কমাই দিচ্ছে
তো সর্বমোট হচ্ছে যে আপনার সবাই এবং বিশ্বাস এবং আস্থার সাথে যে আমাদের সাথে থাকে এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা জেনেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে টলি ব্যাগ
360 আর এটা হলো 520 টাকা। আপনি আছে 1100।
520 টাকা
এই জনসন হেয়ার অয়েল 520 টাকা, কিন্তু আপনার তো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এটা।
এটা হলো আপনার কত?
ওই কাকা কত?
910 টাকা।
910 টাকা দাও, 1010 টাকার থেকে 800 টাকা ডিসকাউন্ট করছে।
এত দাম দিয়ে
আমরা বাচ্চাদের পুরো ভালো জিনিস, আপনি জিনিস একটা আমি আপনার এই যেটা 330 টাকা।
তো সবাই কে কোত্থেকে দেখছেন একটা করে মেসেজ করবেন। আরে রে রে রে, সবাই একটু আপনার লাইনে থাকেন, আমার বড় ভাই ফোন করছে, আমি একটু ফোনটা ধরি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এগুলো
আপনি আমার নামটা খুঁজে পাবেন?
আপনি কি ম্যাচ দিলেন না তো আমি ওদিনকে
কাকি কি 900?
হ্যাঁ হ্যাঁ,
তো কত দিব?
তাহলে সাদা ব্যাগটা দেখি, ওই পাশে একবারে কিনারে। ও, এগুলো এরকম
সবাই একটা করে মেসেজ করেন কে কোত্থেকে দেখছেন। আসলে একটা বড় ভাইয়ের ফোন আসছিল, এই জন্য ফোনটা রিসিভ করলাম।
ব্রাইডাল ব্যাগ খুঁজতেছি।
ব্রাইডাল ব্যাগ তো অনেক আছে, নিতে পারবেন এখানে, ওই যে উপরে আরো আছে ব্যাগ, ঠিক আছে।
এই মোবাইলে চার্জ নেই।
তো দূরে এবং কাছে যারা দেখেন, আপনাদেরকে মানে এই আশ্বস্ত করব যে আপনারা আমাদের যে কোয়ালিটি দেখেন এইটা এবং কাজ এবং 100% মিল থাকে, পাশাপাশি রেটটা থাকবে আপনার সারা বহির্বিশ্ব চ্যালেঞ্জ, ঠিক আছে। মোটামুটি আমরা চাচ্ছি যে আমাদের পেজটা আগে অনলাইনটা আছে অনেক বিশ্বস্ত হোক, কাস্টমারকে আমরা এমন একটা রেট দিব যে কাস্টমার যাতে অনেক বেশি মানে
ব্যাগে দিয়ে এগুলো একসাথে
নিজের ইচ্ছায় আপনার কেনাকাটা করে বা আপনার মানে আশ্বস্ত হয় বা আপনার বিশ্বাস অর্জন করতে পারি আমরা, ঠিক আছে।
ক্রিম দেন তো মাইকে মাইকে ডলা।
তো আমাদের তো অনলাইনে আলহামদুলিল্লাহ মানে অফলাইনে কাস্টমার আছেই, পাশাপাশি আমরা অনলাইনেও আপনার সেল করতেছি বা আপনার আমরা যে
গ্যারান্টি তুমি কাজ না করো আপনি ব্যবহার করে কিন্তু
আপনার
মুখ দেয় রাত্রে দিয়ে
এই যে আমার এই জায়গা কালো, খালি এই জায়গা
অফলাইনে যে আমরা যে বেচা কিনা করি, পাশাপাশি আমাদের হয়ে যায়, পাশাপাশি আমরা চাচ্ছি যে আমাদের রিভিউ ভিডিওগুলো এবং আপনারা যারা দেখেন আমাদেরকে ফলো করেন, আপনারা খুব মানে সব বিষয় আর কি জানতে পারেন, কোন প্রোডাক্টগুলো অরিজিনাল, কোনটা ভালো
পুরোটা ব্যবহার করবেন। এইটা পরিষ্কার হবে, এইটা বলিয়ে দেবেন, পুরোটা
কত?
মন্দ, ঠিক আছে, সব এভারেজ সব বিষয় আর কি, ঠিক আছে।
এটা আপনার আমি 850 টাকা ভাইয়া দেন দেন
মানে আজকে কিডনি বিক্রি করতে গেছিলাম,
তো কিডনি বেচতে গিয়েছিলেন, তারপরে
কাস্টমার কথা
হ্যাঁ
পরে কয় কি
কাস্টমার দামাদামি করে না?
কিডনির যে অবস্থা চলবো না।
আপনার বিষয় আপনি কত সময় গেছেন
আচ্ছা আচ্ছা
আঙ্কেল আপনি ব্যাগ সুন্দর সুন্দর আনবেন না, আমার চোখে পড়ে।
ঠিক আছে। দেখেন কাস্টমার বলতেছে যে সুন্দর সুন্দর ব্যাগ আনবেন না, চোখে পড়ে। তা চোখে পড়ার জন্য তো আনতে হবে, ঠিক না?
একদম হইবে কাস্টমার এই যে
কাকা জায়গা কাকা
হয় বুঝে গেছে।
প্রায় 850 টাকা, 500
আমি 500 পাইতাম না,
হ্যাঁ
আর 10% ডিসকাউন্ট পাবে
কেন 100 দেন,
তুই 500 পাবি মানে,
কাস্টমার। পরে আপনি কোনো কম রাখা যাবে না।
10 টাকা কম রাখেন, 910 টাকা না, 10 টাকা কম রাখেন।
তুই 500 পাবি মানে তোর গেঞ্জি ফেরত দেবো, ঠিক আছে?
আমার 1500 দিচ্ছেন না,
তোর গেঞ্জি পরুম না,
850 টাকা 10% ডিসকাউন্ট
গেঞ্জি কিনছি, গেঞ্জি একদম তো পরি নাই, আগে পরে এলে তারপর টাকা দেবো।
800 তো কি আছে আল্লাহ
বিসমিল্লাহ করছি হারা দিব, এত খারাপ দেখা যায়।
600 টাকা দিতেছি না,
আমরা কাস্টমার এখন
650।
আপনি হলে 650, কাস্টমার 600 টাকা বুঝে আছে, তাও
সব সময়ের জন্য এরকম করেন কে?
সবাই একটা করে মেসেজ করেন যারা দেখছেন দূরে এবং কাছে, ঠিক আছে? দোকানে কিন্তু গ্যাঞ্জাম লেগে গেছে গা, ঠিক আছে? পুরো হুলস্থুল আপনার কাস্টমারের সাথে।
আমা
500 রাখেন।
না, এটাও পাওয়া না।
ওই লিপস্টিকটা দেখি
আচ্ছা 600 টাকা রাখো, 600।
500 রাখেন, 600 তো কইছি।
এই যে কাস্টমার 600 টাকা বুঝে আছে, দিতেছি না।
এইটাই খালি রাখেন 500 টাকা।
দিয়া দেন আঙ্কেল, দিয়া দেন।
এটা আছে 850 টাকা। আমরা শুধু পরিচিত কাস্টমার গুলার
আয় হ্যাঁ, তুমি কি করলা?
কি করলে
কাকা এটা কত রকম যাবে? এটা এটা ওই যেটা ধরলাম
ওই লিপস্টিকটা দেখি না, ওই অনলাইনের মধ্যে দেখি,
900 টাকা।
কোন লিখতে
বুঝে যে পানি পানি,
যারা দেখছেন সবাই একটা করে মেসেজ করেন।
এটা কি কালার?
এবারে তুই 2000 টাকা রাখবি?
আর 2 টাকা বেশি এটির দাম দি 2200 টাকা। আপনি লেখেন হ্যাঁ
চাপা কম মারো, 700 1400 টাকা, ঠিক আছে?
ক্রিম এটি কম,
100 টাকা লাভ দিয়েছে, 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
ধান্দা কম মাছ তো পরে কথা কমনি, কারণ কাস্টমারের
সবচেয়ে বেশি ক্রিম এটা
তাহলে 850 টাকা পড়বে।
কথা কইলে কি।
ব্যবহার করেন, ঠিক আছে,
ভালোটা পাইলাম।
আম্মা
ঠিক আছে 750 দিয়েছি না পাইকারিতে, পাইকারিতে দিয়েছি না 750।
হ্যাঁ দেন 100 টাকা দেন, 100 দেন,
গাছটা আছে কাছে।
যা তুই যা,
কাছে করা, কাছে করা।
ওয়াও, ওই এখন কি হইব?
দেন না বাবা, কোন না 100 টাকা দিয়ে এমন করেন কোন না কোন 100 টাকা দিতে 900
গোলাপ
কথা কছে কথা কছে, তুই যা এখন যা, পরে কথা কমনি যা।
দিতে না, আর টাকা নাই আমার লাগে, বুঝেন না বিসমিল্লাহ।
ওই বই হইছে হইছে হইছে, তোরা কি ভাইরাল করে দিমু?
ভাই 100 টাকা দাও তো ভাই, 100 টাকা দাও।
দেখ দেখ, এই কাস্টমার দেখে ভাইরাল করে দিমু।
না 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 না, এই
এই যে এই যে এই যে এই যে
হ্যালো
ওটা কি?
100 টাকা দাও, টাকা নাই ভাই, কি রকম দাও
এটা কত?
দেখতেন এটা বয়
এটা কত?
কোন না 100 টাকা দিতে পারবো না, আসলে টাকা নাই, সত্যি কথা টাকা নেই, বিসমিল্লাহ করে না না দাও তো 100 টাকা দাও তো ভাই,
যা যা যা, ঠিক আছে। টাকা পাবি 200, তুই দিছিস 500 কম।
ভাই আপনি একদম
এই যে
কেমন করে খালি বাতি জায়গা লাগে, লাভ তো জরম ভরে তোর আবার ভাই।
এটা কিসের ছিলেন?
আয় হ্যাঁ রে, আয় রে, বলা হলে গরম অনেক।
অনলাইনে
আমি ভয় পেয়েছি আমি দোকানে। আচ্ছা এটাই কি আমি অনলাইনের মধ্যে দেখি নাই?
আজকে আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাবো, তো সবাই লাইনে থাকেন, ঠিক আছে?
ওই যে ওই ইয়ার মধ্যে ছেড়িরা ইয়া যে পাঞ্জাব আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
একটু পরে কাস্টমার আছে তো আসলে এই জন্য দেখাইতে পারছি না।
আর
আপনারা আমি
এটা তো বেবি ক্রিম
এই যে কালার ওই উপরেরটা, হ্যাঁ
আসলে দেখবা
নতুন ব্যাগ।
ওইটা লঞ্চ দিই, এক তো লাগবো বিয়ে শাদী না, আমার টাকা আমি আরেকটা বিয়ে করবো।
কার? তোর?
এটা কত?
এটা হচ্ছে 1600 টাকা।
এটা বাংলা না? না চায়না বাবা?
হ্যাঁ,
দেখো ভালো করে।
হ্যাঁ বাংলা, দেখতে হবে না।
1500 টাকা দেবে, 1500 টাকা দেবে।
হ্যাঁ
এগুলো চাই নাই, ভিতরে বাংলাদেশের।
চাইলে এই বাংলা পাইবো কই?
ওই তোমাকে চাই না আর কি।
না না, এটা আসলে আসলে কত বাবা, আসলে কত? এটা না
ওটা বড়
এটা কত?
ওটা কি দুজনে ওটা আছে আমার
দেও তাহলে
না, লিটন ব্যাগ।
হ্যাঁ, তো ছোট বুঝলে না, এটা বড় হয়ে যায়।
আচ্ছা, নেক্সট টাইম কথা বলবো। আপনার এখন কাস্টমার আছে আর আপনার ভাতিজা বিরক্ত করতেছে, তা এখন আর কথা বললাম না। সবাই ভালো থাকবেন।